আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনে ইসি প্রস্তুত, জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে সিইসি। দখলদারিত্বের মাধ্যমে ভোট আদায়ের চেষ্টা করলে উভয়ই পরাজিত হবে, জানিয়েছেন নাহিদ ইসলাম। নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে, জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শিশির মনিরের বিরুদ্ধে মামলার আবেদন, তদন্তে ডিবি। আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলা ফেসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ, জানিয়েছেন মুজিবুর রহমান মঞ্জু। চট্টগ্রামে সাত বছরের শিশুর নামে অপহরণের মামলা নিল পুলিশ, তিন দিনেও মিলেনি মুক্তি। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনে ইসি প্রস্তুত, জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে অবহিত করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তিনি জানিয়েছেন, নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সব ধরনের প্রস্তুতি সঠিক ও সুন্দরভাবে এগোচ্ছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন ও একই দিনে গণভোট আয়োজনের জন্য কমিশন সম্পূর্ণ প্রস্তুত। আজ রোববার সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিনের নেতৃত্বে নির্বাচন কমিশনাররা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে নির্বাচন আয়োজনের অগ্রগতি সম্পর্কে জানান। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। প্রস্তুতিকালে ইসিকে পূর্ণ সহযোগিতা দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সিইসি ও অন্য নির্বাচন কমিশনরা। নির্বাচনের প্রস্তুতিকালে সর্বাত্মক সহযোগিতা করায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সেনাবাহিনীর সদস্যদেরও ধন্যবাদ জানান তারা। দখলদারিত্বের মাধ্যমে ভোট আদায়ের চেষ্টা করলে উভয়ই পরাজিত হবে, জানিয়েছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আগামী নির্বাচনে যদি কেউ গায়ের জোরে দখলদারত্ব দেখিয়ে ভোট নেওয়ার চেষ্টা করে অথবা ধর্মের নামে মানুষের সঙ্গে প্রতারণা করে ভোট আদায় করতে চায়, তাহলে উভয়ই পরাজিত হবে। এনসিপির এই নেতা বলেন, আমাদের নির্বাচনী সংস্কৃতিতে অতীতে দেখা গেছে গণভোট, ভোট কেন্দ্র দখল, জবরদস্তি, আধিপত্যমূলক ও ফেসিবাদী আচরণ। উদ্বেগের বিষয় হলো এই আচরণগুলো আবার শুরু হয়ে গেছে।
রোববার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ মিলনায়তনে এনসিপি, আমার bangladesh পার্টি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয় গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটি রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম এ কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই জোটের প্রার্থীরা একই প্রতীকে নির্বাচন করবেন বলেও প্রত্যাশার কথা জানিয়েছেন তিনি। এ সময় এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসানাত কাইয়ুম উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, ঘোষিত গণতান্ত্রিক সংস্কার জোট শুধু নির্বাচনী জোট নয়, বরং এটি একটি রাজনৈতিক জোট। এই জোট জাতীয় মর্যাদা ও অর্থনৈতিক মুক্তির প্রশ্নকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়েছে। নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে, জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার তারিখ নির্বাচন কমিশন বারবার পাল্টে দেয়ায় জনমনে উদ্বেগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ডিপি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে। রোববার বিকেলে কুড়িগ্রাম কলেজ মোড় বিজয় স্তম্ভে নাগরিক ঐক্যের জেলা জনসভা শেষে সাংবাদিকদের এই কথা বলেন মাহমুদুর রহমান। নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, নির্বাচন কমিশন আগে বলেছিল চলতি মাসের সাত থেকে আট তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে, পরে শোনা গেল এগারো তারিখ। এখন আবার বলা হচ্ছে নির্বাচনী তারিখ নিয়ে কিছু বলা হবে না, দেখা হচ্ছে। আমরা বলেছি রোজার আগে নির্বাচন হতে হবে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রসঙ্গে মাহমুদুর রহমান বলেন, এদেশের গণতান্ত্রিক আন্দোলনে বেগম জিয়ার অসাধারণ অবদান আছে। তিনি অনেক নির্যাতন সহ্য করেছেন। তার বর্তমান শারীরিক অবস্থার কারণে সবার মধ্যেই শঙ্কা আছে। আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠুন এবং নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হোক। নির্বাচনী সমঝোতার সম্ভাবনা নিয়ে মাহমুদুর রহমান বলেন, গত পনেরো বছরের আন্দোলনে বিএনপি সহ অন্যান্য দল আমাদের সঙ্গে ছিল। আলাপ আলোচনা অব্যাহত আছে, তবে এখনও কারোর সঙ্গে নির্বাচনী সমঝোতা হয়নি। আমরা এককভাবে কিছু করতে চাই না। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে শিশির মনিরের বিরুদ্ধে মামলার আবেদন, তদন্তে ডিবি। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে ঢাকার একটি আদালতে মামলার আবেদন করা হয়েছে। রোজা ও পূজাকে একই এপিঠ ওপিঠ বলে মন্তব্য করায় ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে মামলার আবেদন করেন আইনজীবী রিদওয়ান হোসেন রবিন। আজ রোববার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালতে এ আবেদন করা হয়। বাদীপক্ষের আইনজীবী সৈয়দ নজরুল ইসলাম বলেন, আজ আদালত বাদীর জবানবন্দি রেকর্ড করেন। এরপর অভিযোগের বিষয়টি তদন্ত করে আগামী সাতাইশ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দাখিলের জন্য ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগকে ডিবি নির্দেশ দিয়েছেন। তদন্তে যদি অভিযোগের সত্যতা পাওয়া যায় তাহলে বিবাদীর বিরুদ্ধে সুমন সমান জারি হতে পারে। মামলার এজাহারে বলা হয়, সম্প্রতি ডিএসএন নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিওতে শিশির মনির মন্তব্য করেন। আসাদুজ্জামান ফুয়াদের উপর হামলা ফেসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ জানিয়েছেন মুজিবুর রহমান মঞ্জু। বরিশালের মীরগঞ্জে আমার bangladesh এবি পার্টির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদের উপর বিএনপির নেতা কর্মীরা হামলা চালিয়েছেন অভিযোগ করে এই ঘটনাকে ফেসিবাদী চরিত্রের নগ্ন বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এ ঘটনায় দোষী ব্যক্তিদের গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। আজ রোববার সন্ধ্যায় রাজধানীতে বিক্ষোভ মিছিল পরবর্তী এক সমাবেশে এবি পার্টির চেয়ারম্যান এ দাবি জানান। এর আগে বিক্ষোভ মিছিলটি সেগুন বাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে থেকে শুরু হয়ে প্রেস ক্লাব ঘুরে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। চট্টগ্রামে সাত বছরের শিশু নামে অপহরণের মামলা নিল পুলিশ, তিন দিনেও মেলেনি মুক্তি। চট্টগ্রাম নগরীর চার বছরের এক শিশুকে অপহরণের অভিযোগে সাত বছরের আরেক ছেলে মামলা নিল পুলিশ এবং পরে ওই শিশুকে আইনের সংস্পর্শে নেই পাঠানো হয় আদালতে। আদালত গত শুক্রবার শিশুটিকে গাজীপুরে টঙ্গীতে শিশু উন্নয়ন কেন্দ্রে বালক পাঠিয়ে দেন। তিন দিন ধরে শিশুটি সেখানে রয়েছে, অথচ শিশু আইন অনুযায়ী নয় বছরের কম বয়সী কোনো শিশু আসামি হওয়ার কোনো সুযোগ নেই। চট্টগ্রাম নগরের পাঁচ লাইশ থানায় এই ঘটনা ঘটেছে। বিষয়টি নিয়ে আদালত পাড়া ও নগর পুলিশে আলোচনা চলছে। ঘটনা শুরু চলতি বছরের তেরো এপ্রিল। চট্টগ্রাম নগরের ষোলশহর স্টেশন এলাকায় বসবাসরত আনোয়ারা বেগমের দুই সন্তানের মধ্যে বড় সন্তান অসুস্থ হলে সেদিন চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যান। সঙ্গে নিয়ে যান চার বছরের ছোট সন্তান মোহাম্মদ রামিমকেও। কিন্তু রামিম সেখান থেকে হারিয়ে যায়। এই ঘটনায় পাঁচ লাইশ থানায় সাধারণ ডায়েরি জিডি করা হয়।